আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আপনাদের সামনে একটি খুবই আকর্ষণীয় একটি ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হচ্ছে এসিডিসি ডাবল কন্ট্রোলার দিয়ে মুরগির অষ্টআশি ডিমের এবং কোয়েল পাখির দুইশো ডিমের একটি automatic incubator. তো এটা খুবই কম বাজেটের মধ্যে। তো বরাবরের মতো আমাদের কাজের কোয়ালিটিগুলো দেখেন, আমরা কিন্তু এসিডিসি সম্পূর্ণ ডাবল কন্ট্রোলার রাখছি। অনেকেই আছে একটা কন্ট্রোলার দিয়ে এসিডিসি তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। এবং এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টাইমার কন্ট্রোলার। অনেকেই আছে বাসা বাড়িতে থাকে না, চাকরি করে, অফিস করে, ডিউটি করে, সেই ক্ষেত্রে যদি ডিম ঘোরানোর কোনো ঝামেলা থাকবে না, প্রতি এক ঘন্টা পর পর ডিমগুলো ঘোরানোর জন্য এই মিটারটা কাজ করবে। এবং একটু এপাশে দেখেন ভাই, এখানে দেখেন আমরা যে পাওয়ার সাপ্লাই যেটা ব্যবহার করছি অ্যাডাপ্টার, এটা কিন্তু ফাইভ এম্পিয়ার খুবই ভালো মানের। অনেকে আছে ছোটো অ্যাডাপ্টার দিয়ে মাল তৈরি করে, বাট আমাদের কাজগুলো একটু ব্যতিক্রম। তো এখানে যে মিটারটা দেখতে পাচ্ছেন ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য, আপনার মিটারের ইনকিউবেটরের কত আর্দ্রতা আছে এটা দেখার জন্য। তো এটা একটু লক্ষ্য করেন, এটা কিন্তু আমরা দুইটা সব কিছু আমরা দিয়ে দিচ্ছি, এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না। দুইশো কোয়েল পাখির ডিমের এবং অষ্টআশি হাঁস মুরগির ডিমের। আমাদের কাজের কোয়ালিটিগুলো একটু দেখেন, আমরা চায়না ট্রে ব্যবহার করি। চায়না ট্রে ব্যবহারে কিন্তু একটা সুবিধা আছে, আপনারা ছোট বড় যে কোনো ধরনের ডিম আপনারা বসাতে পারবেন। একটু ভিতরটা দেখান, এখানে যে আমরা লোহার যে র্যাকটা ব্যবহার করছি এটা কিন্তু সম্পূর্ণ রং করা। লোহার র্যাকটা রং করে দিলে কি এটা মরিচা পড়ে না, নষ্ট হয় না এটা। এবং সিক্স ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করছে। আমাদের ভিতরে ফিনিশিংটা একটু দেখেন, অনেকেই কাজ করে কতটা অগোছালো থাকে, আর আমাদের কাজগুলো দেখেন যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং, কাজগুলো খুবই পরিপাটি। তো যাদের প্রয়োজন হবে ইনশাল্লাহ যোগাযোগ করুন। এখানে যে ফ্যানটা ব্যবহার করছি দেখেন, ডিসি কিন্তু সম্পূর্ণ হোল্ডার দেওয়া আমাদের, সম্পূর্ণ হোল্ডার দিয়ে, এবং হাই স্পিডের একটি ফ্যান আমরা ব্যবহার করছি এটাতে। তো দেখেন ভিতরে কাজের কোয়ালিটি ফিনিশিং, যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু আমাদের একটি করে ইউজার ম্যানুয়াল দেওয়া থাকবে, আপনারা এই মেশিনটা কীভাবে পরিচালনা করবেন সব কিছু কিন্তু এটার মধ্যে লেখা থাকবে। তাছাড়া সুবিধা অসুবিধা রাত দিন চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে আপনারা কিন্তু আমাদের কাছে হেল্প পাবেন। তো এটা কিন্তু খুবই কম বাজেটের মধ্যে একটি ইনকিউবেটর তৈরি করা। এটা আপনারা অনেক সময় দামটা ওঠানামা করে, দামটা জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠিয়ে থাকি, প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানায়। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন।